লিড পাবো, পেয়েছে যদিও 8,000-এর কাছাকাছি, কিন্তু এই 8,000টাও হতো না যদি শুভেন্দু অধিকারী প্ল্যানিং প্লটিং করে নির্বাচনের ঠিক 1.5 দিন আগে সোনাচূড়াতে ওই খুনটা না করাতেন। ওই সোনাচূড়ার যে খুনটা বিজেপি নিজে প্ল্যানিং করে করিয়েছে নিজের দলের কর্মীকে, এত বড় নির্লজ্জ। ওটা করার পর যেভাবে সাম্প্রদায়িক উস্কানি চতুর্দিকে দেওয়া হয়েছে, যেভাবে তৃণমূল কংগ্রেস কর্মীদের ওপর সোনাচূড়া, ভেকুটিয়া, হরিপুর, গোকুলনগর সর্বত্র সন্ত্রাস চালানো হয়েছে, সেই জায়গা থেকে দাঁড়িয়ে শুভেন্দু অধিকারী ভালো মতো বুঝতে পারছিলেন যে ওই জায়গাগুলো থেকে তৃণমূল এবার যা ফলাফল করবে, তাতে শুভেন্দু অধিকারী যে 21-এ জিতেছিলেন, বড় বুক নিয়ে ঘুরে বেড়ান, লোডশেডিং লোডশেডিং আমরা বলি, উনি ভেবেছিলেন ওই জায়গাটা এবার ঘুচে যাবে। সেই কারণে যেন তেন প্রকারেণ নির্বাচনের ঠিক 1.5 দিন আগে ওনাকে এটা করতে হলো। আর কখন করলেন? যখন আমাদের প্রচার যেদিনকে শেষ, সেই দিনকে বিকেলবেলা। তা আমি আপনাদের এইটুকুই বলছি, অনেক রকম ব্যাপার ছিল যে ব্যাপারগুলো দিয়ে একটা নির্বাচন হয়েছে, আমিও ভুলে গেছি, আপনারাও সেটা আর ভেবে রাখবেন না। ইতিহাস অতীত, যেটা অতীত, কিন্তু অতীত থেকে শিক্ষা নিতে হবে। আমাদের কোন কোন জায়গায় ভুল হয়েছে, কারা আমাদের মধ্যে থেকেও আমাদের ছিল না, এই ব্যাপারগুলো দলও খুঁজে বার করার চেষ্টা করেছে, দল দলের মতো করে নতুন রকমের পরিবর্তন আনার চেষ্টা করেছে। আপনারা দেখেওছেন ইতিমধ্যেই। সেই সমস্ত জায়গা থেকে আমি আপনাদের বলছি, সবাই সংঘবদ্ধ থাকুন, একত্রিত থাকুন এবং আমার বিশ্বাস আপনারা প্রত্যেকে নন্দীগ্রাম মমতা বন্দ্যোপাধ্যায়কে উপহার দিতে এবার পারবেন, এটা আমি মনে প্রাণে বিশ্বাস করি। এবং 2026-এ গোটা বাংলায় তৃণমূল কংগ্রেসের আসন সংখ্যা যাই হোক না কেন, তার মধ্যে একটা নন্দীগ্রাম বিধানসভাও থাকবে, এটাও আমার দৃঢ় বিশ্বাস। আপনাদের শুধু এইটুকু বলবো। আর মঞ্চের সকল নেতৃত্বকে আমি আরও একবার ধন্যবাদ জানাই।